So hello friends, welcome back to my channel. আমাকে ওয়ান community guideline strike দিয়েছিল, তাই আমি 7 দিনের জন্য Video upload করতে পারিনি, এমনকি কিছুই করতে পারিনি, লাইভ স্ট্রিম, কমিউনিটি পোস্ট কিচ্ছু করতে পারিনি, সব কিছু একদম বন্ধ করে দিয়েছিল। মানে এটা শাস্তি ইউটিউব কোম্পানির। তো এখন আমি করতে পারছি, 7 দিন হয়ে গেছে। আর স্ট্রাইকটা যে আছে ওটা 3 মাস পর এখান থেকে যাবে, community guideline স্ট্রাইকটি 3 মাস পর যাবে, তা আগে যাবে না। তো এমন ভুল করো না যে ইউটিউবের রুলস যদি তুমি খিলাপ করো তাহলে পরে তোমাকে 3 মাসের জন্য স্ট্রাইক দিয়ে দিবে, Video upload করতে পারবে না 7 দিনের জন্য ওয়ান community guideline strike হলে পরে। আর তোমরা যারা আছো ইউটিউব চালাচ্ছ তারা এমন ভুল করো না, ওয়ান community guideline strike দিলেই 7 দিনের জন্য ভিডিও টিডিও সব কিছু বন্ধ, আর 90 দিনের জন্য community guideline strike দিয়ে দিবে ইউটিউব কোম্পানি। তো এমন ভুল করো না যাতে স্ট্রাইক দিয়ে দেয়। তো এখন তো ঠিকই আছে, 90 দিন দেখা যাক 90 দিন পর আবার কি হয়। তো আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর কিছু জানতে হলে পরে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি জানিয়ে দেবো কী কারণে হয়েছে না হয়েছে। তো thank you friend, আমাকে এমনভাবে সাপোর্ট করতে থাকো সবাই।